শীতের মিঠে রোদ, স্কুলের মাঠে পিঠে পুলির মেলা, পড়ুয়াদের সাথে সামিল ছিলেন অভিভাবকেরাও। একেবারে অভিনব আয়োজন বনগাঁ জয়ন্তীপুর এফপি স্কুলে।
ভরা পৌষে ফের কিছুটা নিম্নমুখী পারদ। শীতের মিঠে রোদ গায়ে মেখে বিদ্যালয় চত্বর জুড়ে কচিকাচারা তখন ব্যস্ত পিঠে পুলির স্বাদ নিতে। মাঠে পড়ুয়াদের পিঠে পরিবেশন করছেন শিক্ষক মশাইরা। একটু দূরেই বসেছে বিভিন্ন পিঠে পুলির স্টল, সেখানে দায়িত্ব সামলাচ্ছেন অভিভাবকেরা। সারা বছর পড়াশুনোর পাশাপাশি বছরের একটি দিন পড়ুয়া ও অভিভাবকদের নিয়ে পিকনিকের মেজাজ। অভিনব উদ্যোগ বনগাঁ জয়ন্তীপুর এফপি স্কুলের। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ বিশ্বাস বলেন, বিদ্যালয়ের সমস্ত অভিভাবকদের সহযোগিতা নিয়ে এবার দ্বিতীয় বর্ষে আমাদের এই পিঠেপুলি উৎসব। এ বিষয়ে তিনি আরও বলেন,
ইছামতি কালচারাল ক্লাবের উদ্যোগে জয়ন্তীপুর প্রাথমিক বিদ্যালয়ের পরিচালনায় এই স্কুলের সমস্ত অভিভাবকদের সহযোগিতা নিয়ে আমরা আজকে পিঠেপুলি উৎসবের আয়োজন করেছিলাম। এটা আমাদের দ্বিতীয়বার। গত বছরের থেকে এবছরের আয়োজন অনেক মাত্রা অনেক বেশি, অনেক বেশি সংখ্যক গার্জেনরা অংশগ্রহণ করেছেন। আসলে পিঠে সব বাড়িতেই হয়, বাচ্চারা খায়, কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে পিঠেপুলি উৎসবের কে সামনে রেখে সমস্ত বাচ্চা অভিভাবককে এক জায়গায় করে একটা শীতকালীন পিকনিকের মতো আয়োজন করা। এই শীতের রোদ, পৌষের রোদকে গায়ে মেখে বাচ্চারা মাঠে বসে অভিভাবকদের সাথে করে তাদের বানানো পিঠে আমরা এবং আমরাও আজকে মিড ডে মিলে বাচ্চাদেরকে পিঠে পায়েস সেগুলো করেছি, বাচ্চাদেরকে সেগুলো আমরা দিয়েছি, যেটা আমাদের সরকারের তিথি ভোজনের একটা অংশ, সেটাও আমরা একসঙ্গে পালন করেছি।
স্কুলের এই উদ্যোগে খুশি অভিভাবকেরাও। প্রত্যেকেই কম বেশি পিঠে বানিয়েছেন, যে যার নিজেদের মতো করে প্রস্তুত করেছেন হরেক রকমের পিঠে। টেবিলে পরপর সাজিয়ে রাখা সেই সকল পিঠেগুলি, প্রতিটি পাত্রের সামনে লেখা নাম: মালপোয়া, দুধপুলি, পাটিসাপটা, কেশরপুলি পায়েস, পাকান পিঠে, কদম ফুল পিঠে, এরকম চল্লিশ রকমেরও বেশি পিঠের দেখা মেলে এই মেলাতে। এমনই পাঁচ রকমের পিঠে বানিয়েছেন অভিভাবিকা শেরিনা মণ্ডল। তিনি বলেন, এখন গ্রাম বাংলাতেও এই রেওয়াজ ক্রমেই কমে আসছে। স্কুলের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
আমাদের স্কুল থেকে যেটা করেছে আমাদের স্যার ম্যামেরা, এর থেকে আমরা খুবই গর্বিত, খুবই আনন্দিত। আমাদের স্কুলে, আমাদের গ্রামের মধ্যে তো পিঠে খুব কম বাড়িতেই হয়, কিন্তু হয় না বললেই চলে এখন। কিন্তু স্যার ম্যামেদের জন্য আমাদের বাচ্চারা স্কুলে এসে অনেক আনন্দিত। এখন হয় না বললেই চলে, কিন্তু এখন আমাদের স্যার ম্যামদের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। স্যার ম্যাম বলেছে বলে আমরা করে নিয়ে এসেছি, আমাদেরও খুব ভালো লাগছে। স্যার ম্যামেরা যে আনন্দিত হয়েছে, বাচ্চারাও খুব খুশি হয়েছে, আনন্দ হয়েছে, পেয়েছে।
অপর অভিভাবিকা সুপর্ণা সাধুখা জানান, স্কুলের এই প্রস্তাবে সাড়া দিয়ে আমরাও সামিল হয়েছি, পিঠে বানিয়ে এনেছি।
সমস্ত যে উদ্যোগটা হয়েছে পিঠে উৎসব, এটা আমাদের খুব ভালো লাগলো, আনন্দিত আমরা এবং মানে বাচ্চারাও এতে খুব উৎসাহিত, আমরাও যে এতে একটু মানে এসেছি, আমাদের খুব ভালো লাগলো। এখন সব কেনাই, ঘরে থেকেও বানাই না, কিন্তু আমরা বানিয়েছি, আমাদের খুব ভালো লাগলো।
বাংলাদেশ সীমান্তের পেট্রাপোলের একেবারে কোল ঘেঁষা এই বিদ্যালয়, পড়ুয়ার সংখ্যাও নেহাত কম নয়। এদিন বিদ্যালয়ের পড়ুয়াদের পাশাপাশি পিঠের স্বাদ উপভোগ করলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরাও। এ বিষয়ে অপর এক অভিভাবিকা তাসমিন শেখ বলেন, আমি হয়তো বাড়িতে দু এক রকমের পিঠে বাচ্চাকে বানিয়ে খাওয়াতে পারতাম, কিন্তু এই অনুষ্ঠানে এসে অনেক রকমের পিঠে দেখলাম ও খেলাম। স্কুল কর্তৃপক্ষের এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
উদ্যোগ খুবই ভালো লাগছে। আমাদের বাচ্চারাও একসঙ্গে অনেক রকমের পিঠে খেয়ে ওরাও যেন খুবই আনন্দিত, সেই সাথে আমরাও খুবই আনন্দিত। এটা হওয়াতে সব থেকে বেশি খুশি হয়েছি, আমি হয়তো বাচ্চাকে হয়তো দুই এক রকমের পিঠে খাওয়াতে পারতাম, কিন্তু আমার বাচ্চা স্কুলে এসে একসঙ্গে ধরেন অনেক রকমের পিঠে খাচ্ছে, যা আমার দ্বারা কখনোই অসম্ভব, আমি বানাতে পারতাম না। সেই হিসেবে আমি খুবই আনন্দিত।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।